আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারক। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকে আজকে রাত্রির পরে আগামী দিন হচ্ছে সোমবার। সোমবার এই সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রোজা পালন করতেন। সাহাবাই কেরাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন আনহা বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন। এই সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা এমন একটি ইবাদত, এটা আল্লাহর প্রিয় একটি ইবাদত। কারণ অন্যান্য ইবাদতের ইবাদতের অন্যান্য ইবাদত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইবাদতের সওয়াব দান করবেন। রোজা আল্লাহ তাআলার জন্য রাখা হয় এবং আর রোজার প্রতিদান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের হাতে আল্লাহ পাক দিবেন এবং রোজার প্রতিদান আল্লাহ নিজেই বলে হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বছরে মানুষের জন্য দৈর্ঘ্য এক মাস রোজা পালনের ফরজ করেছেন এবং যা আমার রমজান মাস ব্যাপী পালন করে থাকি। রমজান মাসের পর রোজা ছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন উপলক্ষে বিশেষ বিশেষ দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, আর তা হলো সোমবার এবং বৃহস্পতিবার দিন। আজকে যেহেতু সামনে মহরমের রোজা আপনি রাখতে পারবেন, যদি চান আপনি মাসের মধ্যে আগামী দিন মহরমের রোজা রাখতে পারেন, যেহেতু মহরমের প্রথম তারিখ পহেলা মহরম হিজরি নববৎসর, আবার হচ্ছে সোমবার দিন যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রোজা রেখেছেন রোজা রেখেছেন সোমবার এবং বৃহস্পতিবার দিনে। হলো প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন নফল রোজার রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং মুস্তাহাব, কারণ তা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আর ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বান্দার আমল পেশ করা হয়। সোমবার আল্লাহর নিকট বান্দার আমল নামা পৌঁছানো হয় পৌঁছানো হয়। দিন যেন আমার আমলটা যখন আল্লাহর কাছে পৌঁছানো হবে তখন যেন আমি রোজা অবস্থায় যেন আমার আমল নামাটা ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বেশি করে রোজা রাখতেন। আমাদের মুসলমান হিসেবে, রাসূলের উম্মত হিসেবে আমরা যেন রোজা পালন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিকটুকু দান করে। আসসালামু আলাইকুম।